রাজশাহীতে বিশ্ববিদ্যালয় ছাত্র সাকিব আঞ্জুম সবুজ নিহতের ঘটনায় হত্যা মামলা দায়ের হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নগরীর বোয়ালিয়া থানায় মামলাটি দায়ের করেন নিহত সবুজের বাবা মাইনুল হক। মামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য AHM Khairuzzaman Liton এবং রাজশাহী মহানগরের সাধারণ সম্পাদক ডাবলু সরকার সহ সংগঠনের ৪২ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়া অজ্ঞাত আরও ২00 থেকে ৩০০ জনকে আসামি করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন বোয়ালিয়া থানার ওসি মাসুদ পারভেজ। মামলায় উল্লেখযোগ্য আসামিরা হলেন পুঠিয়ার সাবেক উপজেলা চেয়ারম্যান জিএম হীরা বাচ্চু, গোদাগাড়ির সাবেক চেয়ারম্যান বেলাল উদ্দিন সোহেল, পবার সাবেক উপজেলা চেয়ারম্যান ফারুক হোসেন ডাবলু, রাজশাহী মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম, সাবেক সভাপতি রকি কুমার ঘোষ, রাজশাহী কলেজ ছাত্রলীগের সভাপতি রাশিদ দত্ত, সাবেক সভাপতি আব্দুল ওয়াহিদ খান টিটো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু, সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব, মহানগর যুবলীগের সভাপতি মনিরুজ্জামান মনির। ওসি মাসুদ পারভেজ জানান, কলেজ ছাত্র সবুজ নিহতের ঘটনায় তার বাবা থানায় মামলা করেছেন। আসামিদের গ্রেপ্তারে পুলিশের একাধিক টিম কাজ শুরু করেছে। অধিকাংশ আসামি আত্মগোপনে রয়েছেন। তাদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত থাকবে।